গভীর সমুদ্রের নিচে রাশিয়া নীরবে এমন এক প্রযুক্তির জন্ম দিয়েছে যার নাম শুনলেই হিমশীতল হয়ে উঠবে আপনার শরীর। এটা কোনো সাধারণ যুদ্ধ অস্ত্র নয়, এটা এক গোপন ড্রোন। এটি একটি স্বয়ংক্রিয় পারমাণবিক চালিত ড্রোন যার নাম টর্পেডো। পৃথিবীতে বর্তমানে এমন কিছু নেই যা একে ঠেকাতে পারে। এর দৈর্ঘ্য প্রায় 20 মিটার, ওজন কয়েক হাজার টন এবং গতিবেগ এমন যে পানির নিচে এটি ঘন্টায় 200 কিলোমিটার পর্যন্ত ছুটে যেতে পারে। এটি কোনো সাবমেরিন নয়, আবার পুরোপুরি ড্রোনও নয়। এটিকে বলা যেতে পারে যান্ত্রিক জলদানব, মানে প্রয়োজনে পুরো শহর, উপকূল কিংবা নৌকাটি নিশ্চিহ্ন করে দিতে পারে। এবার ভাবুন, এই ড্রোন শুধু পানির নিচে চলে তা নয়, এটি নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে। এতে রয়েছে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা, যা শত্রুর অবস্থান শনাক্ত করতে পারে এবং নিজের পথ নিজেই বেছে নিতে পারে। এমনকি বহু মাস পর্যন্ত এটি সমুদ্রের নিচে ঘুরে বেড়াতে পারে কোনো কমান্ডো ছাড়াই। অনেকে প্রশ্ন করেন, কেন রাশিয়া এই ড্রোন বানিয়েছে? এটা কি শুধু প্রতিরক্ষার জন্য, নাকি এই প্রযুক্তির আড়ালে লুকিয়ে আছে এক নতুন ধ্বংসের ছক? বিশ্ব যখন পরিবেশ আর শান্তি নিয়ে আলোচনা করছে, তখন রাশিয়া গোপনে বানাচ্ছে এমন অস্ত্র যার অস্তিত্ব কেউ জানে না। এটি এমনভাবে তৈরি যে পৃথিবীর কোনো রাডারই এটিকে শনাক্ত করতে পারবে না। এর ভিতরে থাকা পারমাণবিক প্রযুক্তি শুধু বিস্ফোরণ ঘটানোর জন্য নয়, বরং এটি ব্যবহার করা হয় অসীম শক্তির উৎস হিসেবে, যাতে এই ড্রোন বছরের পর বছর ঘুরে বেড়াতে পারে, নির্ভর করতে হয় না কোনো মানুষ বা জ্বালানির উপর। অনেক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এই প্রকল্পের ফাঁস হওয়া তথ্যের ভিত্তিতে বলেছে, রাশিয়া এটি তৈরি করেছে সেকেন্ড স্ট্রাইক উইপন হিসেবে। মানে যদি রাশিয়ার উপর কখনো পারমাণবিক আক্রমণ হয় এবং রাশিয়ার অন্যান্য অস্ত্র ধ্বংস হয়ে যায়, তাহলে এটি টর্পেডো নিজেই প্রতিশোধ নিতে পারবে। সমুদ্রের তলদেশ থেকে উঠে এসে শত্রুর দেশে আঘাত হানতে পারবে। এটা এক ধরনের আত্মঘাতী ড্রোন, যার অস্তিত্ব বিশ্বে আতঙ্ক ছড়িয়ে দিতে যথেষ্ট। তবে শুধু রাশিয়া নয়, আরও কিছু শক্তিধর দেশ এই প্রযুক্তির পিছনে কাজ করছে বলে শোনা যাচ্ছে। বিশ্ব যেন এক নতুন অস্ত্র দৌড়ে নেমেছে, যেখানে লড়াই হবে মাটির উপর নয়, বরং পানির নিচে, আড়ালে, নীরবে। আমরা অনেকেই জানি না, আমাদেরই ঘরের নিচে থাকা সাগরের গভীরে এই মুহূর্তে হয়তো ঘুরে বেড়াচ্ছে এমন কোনো ড্রোন যার উদ্দেশ্য আমরা জানি না, যার ক্ষমতা কল্পনাকেও হার মানায়। এই ড্রোন যদি কখনো সক্রিয় হয়, তার প্রতিক্রিয়া শুধু একটি দেশে নয়, পুরো বিশ্বে পড়তে পারে। আর এই ভয়ঙ্কর ব্যাপার হলো, রাশিয়া আজও এই প্রকল্প সম্পর্কে কিছু প্রকাশ করেনি। সবই গোপন, সবই নীরব, কিন্তু যতটা আমরা জানি সেতটুকুই যথেষ্ট পৃথিবীকে হুঁশিয়ার করার জন্য।